শুরুটা হয়েছিল 3 বছর আগে। তার আগে সিঙ্গাপুরের শিপ বিল্ডিংয়ের কাজ করতেন। 2009 মায়ের শারীরিক অসুস্থতা শুরু হয়। সব মিলিয়ে বহু বছর অভাবে কেটেছে। তবে গত 3 বছর ধরে যে জার্নি শুরু হয়েছে তা ধীরে ধীরে এগিয়েছে। 7 ডেসিবেল জায়গা দিয়ে শুরু হয়েছিল বিভিন্ন শাকসবজির চাষ, আর 2024 সালে তা গিয়ে পৌঁছেছে প্রায় সাড়ে তিন একর জায়গায়। যেখানে আধুনিক যুগে মানুষ চাকরির পেছনে ছুটছে, ইউটিউবার হচ্ছে, ব্যবসা বাড়াচ্ছে, সেখানে এক ছেলে স্বপ্ন দেখেছে বড় কৃষক হওয়ার। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের জামনা গ্রামের বাসিন্দা শান্তনু সামন্তের সঙ্গে। বেশিরভাগ চাষ তার থার্ড লেয়ারে হয়, অর্থাৎ একটি জমিতে একই সময় 3 ধরনের সবজি ফলান শান্তনু। তিনি নিজের নামে জায়গা তৈরি করে সরকারি সহায়তা নিয়ে চাকরি নয়, চাষি হতে চান।
কাজ করতে ভালোবাসি তাই লাগিয়ে, কিন্তু যখন কৃষিকাজটা বলি তখন আমাদের একটু চাপ হয়ে যায়। কিন্তু সেই কৃষিটাকেও আজকে একটু উন্নতভাবে করা যায়। তো সেটা করতে গেলে কিনা বেসিক একদম ফান্ডামেন্টাল শুরু করতে গেলে আমাদের একটু ইনভেস্টমেন্ট লাগে, কিন্তু ওই ইনভেস্টমেন্টটা কিন্তু এন্ড অফ the time আমাদের কাছে নর্মাল আমাদের যেটা করতেছি ওর থেকে অনেক বেটার রেজাল্ট দেয়, অনেক বেটার রেজাল্ট দেয়। তো সেই ছোট ছোট টেকনিকগুলো ইউজ করা আর বাকি সামনে কাজ চালিয়ে যাওয়া, যা ভুল হচ্ছে। আর এটা মানে প্রতিদিনের শিক্ষা, এটা যে আমি শিখে নিয়েছি এটাই ফাইনাল সেটা না, প্রতিদিন নতুন চ্যালেঞ্জ আছে।
আমরা অনেক সময় দেখতে পাই যে কৃষি কাজ করা মানে একটা ওল্ড এজ, অর্থাৎ বয়সের একটা ব্যাপার থাকে, একটা ইয়ং বয়সে এই কৃষির দিকটায় ঝুঁকে যাওয়া।
না না, কৃষিটা ঝুঁকে যাওয়া বলতে না, কৃষিটা আমার কাছে যারা আজকে ছেড়ে চলে যাচ্ছে, কৃষির মতো সুখ অন্য কোথাও নেই। কিন্তু মোবাইল আপডেট হয়ে যাচ্ছে, যে 3G থেকে 4G, 5G, 6G আসতে চলছে, AI নিয়ে কাজ করতেছি আমরা, আর সেখানে আমরা কৃষিটা এখনো সেই পুরোনো আমলে থাকলে কিন্তু কি করে ডেভেলপ করবো আমরা? আমরা পরিশ্রম আমাদেরকে কমাতে হবে, তোমার টেকনোলজি লাগাও, আমাদেরকে ম্যানেজমেন্ট কম করতে হবে, মাটি জানতে হবে, আমার কি প্রয়োজন সারটা সেটা আমার দেওয়ার দিলাম। বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে, ওদেরকে ছবি পাঠালে ওরা কিছুটা জানাচ্ছে, বাকি যাতে আমাদের কাছে যে এগ্রোনমিস্ট যারা আছে যাদের কাছ থেকে আমরা সহযোগিতা নেই, বিভিন্ন সারের দোকান, যার যার পছন্দ যে যার জায়গা থেকে, এবারে সেখানে তাদের সাথে একটা আলোচনা আছে যে আমি জানি না এই রোগটা কি, আমি নিয়ে গেলাম যে দাদা এই ছবিটা এসছে, এখন এটার কি দেওয়া যাবে, তো সে একটা সাজেস্ট করলো, বাকি তুমি শিখলে। এটা করতে করতে ঠকতে শিখতে ঠকতে শিখতে তো এগোবে, একদিনে তো সম্ভব না।
ফাইনালি আরেকবার একবার বলুন কি কি চাষ হচ্ছে?
এখন এই মুহূর্তে আছে বাঁধাকপি আছে, ফুলকপি আছে, বেগুন আছে, শসা আছে, আর ড্রাগন আছে, বরবটি মানে মিশ্র চাষ, যেমন হাটে বাজারে যেটা পাওয়া যায়, যেন আমার বাগান থেকে।
মানে একটা জমিতেই কি এটা এ করে করা হচ্ছে স্টেজ বাই স্টেজ?
না, একটা জমিতে বলতে অ্যাট এ টাইম আমি থার্ড লেয়ার নিয়ে কাজ করছি, তিনটা লেয়ার মডেলে, যেমন এই চরৌসিয়া স্যার একজন আছে ওপেন ফিল্ডে ন্যাচারাল ফার্মিংয়ের, তো উনার 5 layer model 6 layer model পর্যন্ত আছে, মানে মাটি 6 ইঞ্চি নিচে থেকে 6 ফিট হাইট পর্যন্ত, যে একই প্লেসে 6 ধরনের ক্রপ অ্যাট এ টাইম ওটাকে গ্রো করা যাবে। তাতে কি হচ্ছে, আমাদের কস্ট ম্যানেজমেন্ট কমতিছে, সাথে আমাদের প্রফিটটা কিন্তু ওখানে ইনক্রিজ করতেছে। তো এখানে যেহেতু আমাদের কেমিক্যাল ফার্মিং সেটা করে উঠতে পারিনি, কিন্তু চেষ্টা করতেছি যাতে আমি মিনিমাম থার্ড লেয়ার পর্যন্ত করতে পারি। যেমন বাঁধাকপির সঙ্গে সূর্যমুখীটা করে দেখতেছি যে কি হয়, কতটা গ্যাপ দিলে ওর কোনো ক্ষতি না হয়। তো এটা করে একটা ফাইনালাইজ হলে দেখা হলো যে 2.5 ফুটের জায়গাটা 3 ফুট করলে সবার জন্য বেটার হবে। তাহলে আমি এক তো আমি বাঁধাকপি পাচ্ছি, সঙ্গে সূর্যমুখী কিংবা ভুট্টা পাচ্ছি, ওটা ভুট্টা করা যায়। এবার ওই ভুট্টার সাথে বড় লতানো বরবটি হলে অনেক বড় হয়ে যায়, সব থেকে ভালো হয় বিমটা, কারণ বিমের পাতা ছোট আর গাছের হাইট খুব কম হয়। ওইটা করলে কি হচ্ছে, আমি একটা জায়গা থেকে 3টে ফসল পাচ্ছি, এতে কি হচ্ছে কস্ট আমার সেম, ইনপুট কস্ট সেম, কিন্তু আউটপুটটা অনেক বেশি হয়। তো এই জিনিসটা ডেভেলপ করলে একে অপরের জন্য ভালো হবে।
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।